আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আপনার সাথে শেয়ার করব চার বেডরুমের একটি প্ল্যান প্ল্যান নিয়ে, যা দুইতলা একটি বাড়ি প্ল্যান। মাত্র চার শতক জায়গার মধ্যে এই বাড়ির প্ল্যানটি হচ্ছে। এবং আমার এই বাড়ি প্ল্যানটির সাথে আমরা খরচ কত পড়বে এই বাড়ির করতে আমরা তা দেখব, এবং পাশাপাশি আমাদের স্ট্রাকচার সহ আপনাদের সাথে আলোচনা তুলে ধরবো। আপনারা যদি একটু ধৈর্য সহিত এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন একটি বাড়ি করার আগে কি কি প্রস্তুতি নিতে হয়। তাহলে শুরু করি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং ফার্স্ট ফ্লোর প্ল্যান দুইটাই একই আমরা রাখছি। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে আমরা শুধু রোড সাইডটা দেখাইছি, আমার একটা প্ল্যান আপনাদের সাথে আলোচনা করলে আমার দ্বিতীয়টা হয়ে যাবে, যেহেতু আমাদের দুইটাই একই ক্যাটাগরিতে আছে, নিচতলা এবং উপরতলা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডান দিকে একটা সিঁড়িঘর, থ্রি স্টেপের সিঁড়িঘর আমরা রাখছি এবং সামনে দুটি বেডরুম রাখছি। সেটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিঁড়িঘরে প্রবেশ করার পর আমরা এটা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবো এবং বা ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারবো, সেই হিসেবে আমরা এটা রেখে দিয়েছি। এবং এই ড্রয়িং বা বেডরুমের সাথে একটা বারান্দা রাখছি এবং একটা কমন বেডরুম রাখছি সামনে আরেকটি বাম দিকে, সেই কমন বেডরুমের সাথে একটি বারান্দা রাখছি। দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে কিচেনটা অনেক বড় একটা রাখছি এবং প্রবেশ করার পর একটা কমন টয়লেট রাখা হয়েছে। এই কমন টয়লেটটা সাত ফিট বাই পাঁচ ফিট। এবং আমাদের যে এখানে ড্রয়িং এবং ডাইনিং যে রাখছি, আমার এই ড্রয়িং ডাইনিং ওটা প্রায় চব্বিশ ফিট ছয় ইঞ্চি বাই চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি আছে। হ্যাঁ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে কিচেনটা, এই কিচেনটা নিচতলা যেহেতু কিচেন হচ্ছে, এই কিচেনের আমার প্রায় নয় ফিট আর আট ফিট এগারো ইঞ্চি বাই নয় ফিট প্রায় দৈর্ঘ্য এবং প্রস্থ দুটো একই আছে। এবং আমাদের এই কিচেনের সাথে দেখেন একটা দরজা রাখছি, নিচে ধাপ রাখছে যে নিচে স্টেপ থাকবে, এই ধাপটা নিচে নিচে মাটিতে চলে যাবে। যে আমাদের গ্রাউন্ডের লেভেলে যেন আমাদের এখানে আরেকটি কিচেন থাকবে, যেহেতু গ্রামের বাসা হচ্ছে, এই চুলাটা হবে, রান্নাঘরটা হবে আপনাদের খড়ির খড়ির রান্নাঘর, যা খড়ি দিয়ে রান্না করবে। এবং আমাদের যে গ্যাসের নিচতলা এই সুবিধাটা থাকতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আমরা দুইটা বেডরুম রাখছি, দুইটা বেডরুমের সাথে দুইটা মাস্টার টয়লেট রাখা হয়েছে। এবং আমাদের কানে যে বেডরুমটা আছে এবং তার সাথে একটি বারান্দা আমরা রাখছি। এই আছে আমাদের আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। শুধু ফার্স্ট ফ্লোর হচ্ছে আর শুধু এই দরজাটা আমাদের উঠে গেছে, ঠিক আছে। আমাদের যে এই দরজা, আমাদের এই দরজাটা এবং যে ধাপগুলো রাখছিলাম সে সেটা আমরা এখানে তুলে দিয়েছি, তা আমাদের সব একই আছে। এই হচ্ছে আমাদের বাড়ির ফ্লোর প্ল্যান এবং আমাদের আর্কিটেকচারাল যতগুলো পার্ট আছে আমরা সব রেডি করছি এবং স্ট্রাকচার যে পার্ট আমরা সব আমরা রেডি করে রাখছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কলাম যে শিডিউলটা আছে, কলামের সাইজ আছে দুই ক্যাটাগরিতে, একটা বারো বারো, একটা আছে বারো পনেরো। কিন্তু বারো বারোতে ছটা ষোলো মিলি আছে, বারো পনেরোতেও ছটা ষোলো মিলি করে রড আছে, শুধু সাইজের কম বেশি আছে। যেহেতু দুইতলা বাড়ি প্ল্যান, আমাদের ফাউন্ডেশনও মোটামুটি একটা পর্যায়ে ফাউন্ডেশনটা আছে। পাঁচ ফিট আমরা মাটি করব এবং সাড়ে পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট এবং সাত ফিটের আমাদের বেজ আছে ক্যাটাগরিতে। এবং আমাদের বিম আছে, বিম আছে চার প্রকার বিম আছে গেটের নিচে পিন বিমে। এবং আমাদের ফ্লোর বিম বা টিপিক্যাল ফ্লোর বিম যে বিম রূপ বিম যেগুলো আছে সেই রূপ বিমও তো আমাদের আছে চার ক্যাটাগরিতে বিম আছে আমাদের। এবং আমাদের স্ল্যাব ডিটেলস আছে, স্ল্যাব ডিটেলসটা এবং স্ল্যাব স্ট্রিপ কীভাবে বাঁধতে হয় সব কিছু আমরা রেখে দিয়েছি। আর এই যে তিন মিলি রড দিয়ে আমাদের এই স্ল্যাবটা হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের স্ট্রাকচার সম্পূর্ণ রেডি করছে, আমাদের বই রেডি করে রাখছি। এই যে আমাদের স্ট্রাকচার, এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের এস্টিমেট দাঁড়াইছে এই বাড়িটা করতে খরচ পড়বে মাত্র বত্রিশ লাখ টাকা। মাত্র বত্রিশ লাখ টাকাতে এই বাড়িটা হয়ে যাবে। আপনারা চাইলেও এরকম একটা বাসা প্ল্যান, বাসার জায়গাতে থাকে এরকম, তাহলে আপনারাও এরকম বাড়ি করতে পারেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমরা আপনাদেরকে আপনাদের ভালো পরামর্শ যেটা দেওয়ার দরকার আমরা পরামর্শ দেবো, আপনাদের বাড়ি করতে কি কি প্রয়োজন, কীভাবে করবেন, সবকিছু আপনাদের সাথে আপনাদের শেয়ার করবো। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।